কাজে বেরিয়েছিলাম, বাড়ি ফিরছি এই মাত্র। এই মাত্র বিধ্বস্ত আমি বাইরে থেকে বাড়িতে ফিরলাম। প্রচণ্ড গরম, কিন্তু কাজের জন্য বেরোতেই হচ্ছে, সহ্য করা যাচ্ছে না গরম, কিন্তু কাউকে কিছু বলার নেই, কাকেই বা কি বলবো। যাই হোক, প্রচণ্ড গরমে, ঠান্ডায় হলে কাঁপতাম, গরমে কেমন একটা জর্জরিত লাগছে নিজেকে, অস্থির অস্থির লাগছে। তো যাই হোক, বাড়ি ফিরলাম। আমি এইমাত্র আমাদের বারোয়ারি তলা থেকে ফিরলাম, কারণ আজকে আমাদের বারোয়ারি পুজোর দিন। সকালে মা শীতলা মনসার পুজো এবং রাতে মা কালীর পুজো। তো সকালের দিকে এখন গেলাম, কারণ আয়োজন কেমন দেখতে গেলাম। খুব সুন্দর আয়োজন। আমাদের এখানে বারোয়ারী পুজো খুব সিস্টেমেটিক চলে, খুব সুন্দর আয়োজন হয়, নিয়ম শৃঙ্খলা মেনে খুব ভালোভাবে আয়োজন হয় এবং রাতে একটু মেলার মতো বসে। তো আজকে সকালেই গরমের জন্য দেখলাম খুব একটা ভিড়ভাট্টা নেই, একে একে পুজো দিতে আসছেন মা শীতলা মনসার বাড়ির মেয়েরা, বউরা, আর দিয়ে বাড়ি চলে যাচ্ছেন। ভিড়ভাট্টা সামনের চত্বরে কিচ্ছু নেই। তবে মন্দিরটা আপনাদের পুরোপুরিভাবে দেখাতে পারলাম না। আমাদের বারোয়ারি তলায় দুটো মন্দির, একটা মা শীতলা মনসা এবং মা কালীর মন্দির, আর একটা হচ্ছে বারোয়ারির মহাপ্রভুর ভোগের মন্দির। তো দুটো মন্দিরের মধ্যে মহাপ্রভুর ভোগের মন্দিরটা এখনও ইনকমপ্লিট, পুরোপুরি রং টং করা হয়নি, কিন্তু দুটো মন্দিরই খুব সুন্দর। আপনারা আজকের ভিডিওয়ে সকালের টুকরো অংশ দেখতে পাবেন, এইমাত্র যে আমি সেখান থেকে ফিরলাম সেই অংশটুকুই, এবং কালকে রাতের অংশটুকু কভার করার চেষ্টা করব যতটা পারি। তো রাতে দেখতে পাবেন ভিড়ভাট্টা এবং মেলার মতো বসেছে টসেছে। এখনও মানে যারা আপনাদের ওই আইসক্রিম বা অন্যান্য কিছু বিক্রি করবে তারাও আয়োজন সাজাচ্ছে, রাতের জন্য অপেক্ষা করছে। তবে আইসক্রিম বিক্রি চলছে, সেটা হয়তো আমার ভিডিওয়ে ধরা পড়েনি, কারণ ওই যে বললাম লোকজন একে একে আসছেন, পুজো দিচ্ছেন, বাড়ি ফিরে যাচ্ছেন, ফলে ভিড়ভাট্টা খুব একটা নেই। আমাদের দুটো মন্দির খুব সুন্দর মন্দির, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি, এই গরমের মধ্যে পারিনি। রাতের দিকে আমরা যাব, আমরা সবাই মিলে যাব, আমি, আমার স্ত্রী, আমার দুই ছেলেকে নিয়ে যাব, পুজো দেব, দেখতে পাবেন কালকে। এই রাতের অংশটুকু কিন্তু কালকের জন্য। আর আজকে সকালের আমার দুই ছানার টুকরো একটা অংশ দেখবেন, তারা সকালে দুজনে মিলে কি করছে, ছোট্ট অংশ, যা করেছে সে তো বলার নয়, সারাদিনই দুষ্টুমি চলে তাদের। এবং বারোয়ারির পুজোর ছোট্ট সকালের অংশটুকু দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি।
ওই ভুতু ফুস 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 ফুস।
এরকমটাকে বলে এক, বেরিয়ে গেল। এরকমটাকে বলে এক, আবার এইরকম কোথায় বলে তিন, এরকমটা এটাকে বলে চার। তুই এরকম করে লিখতে এরকম করে চার,
এইটা কি করেছি?
ছটা ও, এটা বলে পাঁচ, এটা বলে ছয়।
এটা আবার কি লিখেছি?
ওই রাস্তাটা দেখতে পাচ্ছি না, রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা তো দুই, এইটা এটা ছয় হয়ে গেছে, নৌকোর মতো দেখতে লাগছে।
এইটা
এটা
এটা কি লিখেছি?
কি
এটা কি লিখেছি?
এরকমটা তো ছয় হয়ে গেছে।
এটা কি লিখেছি? এটা
কোনটা? ওটা সি হয়ে গেছে।
আর সব লিখতে পেরে যাচ্ছি।
এরকম করে একটা নৌকা আঁকা যাবে।
এটা কি লিখেছি? এটা কি লিখেছি?
কোনটা? ওটা ও হয়ে গেছে। হ্যাঁ দাও,
এটা আবার কি লিখেছি? লিখেছি এটা।
ছয় হয়ে গেছে।
কি কি?
ও দোষ শুনতে পাচ্ছে না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
এটা কি লিখেছি? ও, কি গরম ভাই। এটা কি লিখেছি? এটা, হ্যাঁ, ওটা, ওটা আলু। এইটা। হ্যাঁ, আলু। আলু। এটা, হ্যাঁ, হ্যাঁ, আলু। এটা। এটা কি লিখেছি? ওটা, এটা, ওইটা, ওটা কি? লবণ। গরম। দেখো, আঁকছি, হ্যাঁ? এই দেখ। তিনটে কি জানবি? তিনটে এরকম হলো। এরকম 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 করে দেখো দুইজন লাল লাল। হ্যাঁ, টিভিটা দে, চল টিভিটা দে, চল। না, চল। না, কার্টুন সব কার্টুন।
আমি এসেছিলাম আমাদের বারোয়ারি তলায়। এই হলো আমাদের বারোয়ারি মন্দির। সামনের যে মন্দিরটি দেখছেন, এখানেই চলছে মা শীতলা মনসা পূজা এবং রাতে কালী পূজা হবে। এটাই মা শীতলা মনসার মন্দির। আর পাশে ডান দিকেই দেখতে পাবেন একটি মন্দির, যেটা রং করা নেই, শুধুমাত্র প্লাস্টার হয়ে পড়ে আছে।
খুব শীঘ্রই ওটাও রং করা হয়ে যাবে, সুসজ্জিত হয়ে উঠবে। ওই মন্দিরটি হলো মহাপ্রভুর মন্দির। তো এখন দেখতে পাচ্ছেন পুজো চলছে, পাড়ার মেয়ে বউ তারা এসেছেন মা শীতলা মনসার পুজো দেওয়ার জন্য ডালা সাজিয়ে। আমি চেষ্টা করেছি যতটুকু কাছ থেকে দেখানো যায়, জুম করেছি ক্যামেরা, হয়তো একটু ঝাপসা লাগবে। এদিকে আমাদের প্রাইমারি স্কুল, নতুন গ্রাম প্রাইমারি স্কুল, আর এই চলছে আইসক্রিম বিক্রি।